আমাদের মেগাস্টার SHAKIB KHAN এমন একজন ব্যক্তিত্ব, এত ভালো একজন মানুষ, তার সঙ্গে প্রথমবার যেই কাজ করেন মেগাস্টার SHAKIB KHANকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যান। Intekhab Dinarকে তো আমরা Borbaad সিনেমার আগে কখনো মেগাস্টার SHAKIB KHANের সঙ্গে একই ছবিতে কাজ করতে দেখিনি, এবং Intekhab Dinar তিনি নিজেই জানিয়েছেন যে তার চরিত্রটা কি ধরনের চরিত্র Borbaad সিনেমাতে, এবং মেগাস্টার SHAKIB KHANের সঙ্গে তার সিন আছে। এবং আমি এটা বিশ্বাস রাখি কোথাও গিয়ে যে সেই সিন যখন বড় পর্দায় আমরা দেখব তখন আমাদের একটা আলাদা রকমের ফিল হবে। এটা বড় পর্দায় যখন আমরা Borbaad দেখব তখন এই ব্যাপারটা আমরা মিলিয়ে নেব। ওকে, হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। ইনফ্যাক্ট আজকের প্রথম ভিডিও নিয়ে সকলকে জানাচ্ছি শুভ সকাল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি গতকাল রাতে একটা ভিডিও তৈরি করেছিলাম এবং যেখানে তোমাদেরকে বলেছিলাম যে মানব সচদেব তিনি মেগাস্টার SHAKIB KHANকে thank you জানিয়েছেন, দ্বিতীয়বারের জন্যে মেগাস্টার SHAKIB KHANের ছবিতে তিনি কাজ করবার সুযোগ পেয়েছেন এই কারণে। Intekhab Dinar তিনি প্রথমবার মেগাস্টারের সঙ্গে কাজ করছেন এবং তার বক্তব্য কি অ্যাবাউট আমাদের মেগাস্টার SHAKIB KHAN সেটা তিনি বলেছেন। এবং তার সঙ্গে সঙ্গে Intekhab Dinar বলছেন যে তার চরিত্রটা Borbaad সিনেমাতে তিনি যে ক্যারেক্টারটা প্লে করছেন সেটা একটি নেতিবাচক চরিত্র, অর্থাৎ নেগেটিভ শেডের চরিত্র প্লে করছেন Intekhab Dinar। আসলেই Borbaadের টিজার দেখার পরে আমরা এটা তো ফিল করেছি যে এই ছবিতে আসলেই যে কে অ্যান্টাগনিস্ট আর কে প্রোটাগনিস্ট এখনো ধরতে পারা যাচ্ছে না। আদেও কি কোনো প্রোটাগনিস্ট আছে নাকি সবাই এখানে অ্যান্টাগনিস্ট, সেটাও একটা ভাববার মতন ব্যাপার কিন্তু। যাই হোক, আমরা সেই দিকে না যাই। Intekhab Dinar কি বলেছেন মেগাস্টার SHAKIB KHAN সম্পর্কে আমরা একটু সেই বিষয়টা নিয়ে কথা বলি। আমি Borbaad সিনেমায় একটি নেতিবাচক চরিত্রে অভিনয় করেছি। আমার কাছে সিনেমার গল্প ও চরিত্র দারুণ লেগেছে। দেশের পাশাপাশি দেশের বাইরে শুটিং, তাই আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করেছে। ভারতে এর আগে কাজ করা হয়নি, এই অভিজ্ঞতা নিতে চেয়েছি। পাশাপাশি SHAKIB KHANের সঙ্গে প্রথমবার কাজ করলাম, এটাও একটা দারুণ অভিজ্ঞতা। এর আগে SHAKIB KHANের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, তবে একসঙ্গে কাজ করা হয়নি। এবারই প্রথম SHAKIB KHANের সঙ্গে আমার পর্দা ভাগাভাগি করার সুযোগ এসেছে। তাকে আমার কাছে পুরোদস্তুর পেশাদার অভিনয় শিল্পী, খুবই আন্তরিক, অমায়িক একজন ভদ্রলোক বলে মনে হয়েছে। সত্যি বলতে আমি তার সঙ্গে কাজ করে মুগ্ধ। SHAKIB KHANের কাছে কাছ থেকে আমার প্রত্যাশার বাইরে আমি অনেক কিছু পেয়েছি। এই এতগুলো কথা কিন্তু বলেছেন অভিনেতা Intekhab Dinar এবং তিনি কতটা মানে ভালো লেগেছে তার মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে কাজ করে, এবং মেগাস্টার SHAKIB KHANকে তিনি বলছেন, মানে Intekhab Dinar ভীষণ বড় একজন অ্যাক্টর। হ্যাঁ, তোমরা আহ, Intekhab Dinar-এর কাজ নিশ্চয়ই দেখেছো, আমি ওনার প্রচুর কাজ দেখেছি, কিন্তু আমি স্পেশালি একটা কাজের আহ, নাম উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে কারাগার। কারাগারে ওনার পারফরমেন্স, যা পারফরমেন্স দেখেছি ফ্যান্টাস্টিক। এছাড়াও আরো অনেক কাজ দেখেছি, ওনার অনেক কাজ আমি দেখেছি। তো আমি ওনার অভিনয়ের কিন্তু ফ্যান, আমি এটা প্রথম দিন থেকেই বলেছি। তো Intekhab Dinar বলছেন যে মেগাস্টার SHAKIB KHAN একজন পুরোদস্তুর অভিনেতা, মানে এত ভালো অ্যাক্টিং করেছেন মেগাস্টার SHAKIB KHAN। তো এগুলো জানার পরে, কোথাও গিয়ে শোনার পরে আমাদের খুব ভালো লাগে যে একটা ইন্ডাস্ট্রি যারা তাবড় তাবড় অভিনেতারা আছেন, তারাও মেগাস্টার SHAKIB KHAN-এর অভিনয়ের ভক্ত হয়ে যাচ্ছেন, এই অভিনেতা সত্তাটার ভক্ত হয়ে যাচ্ছেন। অমায়িক মানুষ, অসাধারণ মানুষ, এটা তো সবার কাছ থেকেই শুনি আমরা। কিন্তু এই যে তিনি কত ভালো একজন অভিনেতা, যেটা বারবার বলবার চেষ্টা করি যে মেগাস্টার SHAKIB KHANকে যদি ঠিক করে ক্যারেক্টারটা বোঝানো যেতে পারে, যদি ডিরেক্টর ঠিক করে চরিত্রটা বুঝিয়ে দিতে পারেন, মেগাস্টার SHAKIB KHAN just ফাটিয়ে দেবেন সেই চরিত্রটাতে। এটা কোথাও গিয়ে আমার মনে হয়, এবং এর আগেও আমরা দেখেছি মেগাস্টারের অসাধারণ কিছু পারফরমেন্স আমরা দেখেছি, বিশেষ করে প্রিয়তমা থেকে শুরু করে। তোমাদের কি বক্তব্য থাকবে এই বিষয়টা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। কেন জানি না আমার মনে হচ্ছে যে মেগাস্টার SHAKIB KHAN-এর অভিনয় সত্তা Borbaad সিনেমাতে আরো এত বেশি ভাবে আমরা দেখতে পাবো, যেটা আফটার কোভিড যতগুলো সিনেমা রিলিজ হয়েছে তার থেকেও বেটার কিছু, এটা কোথাও গিয়ে আমার মনে হচ্ছে। দেখা যাক না কি হয় ব্যাপারটা। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য থাকবে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।